যখন কারো বিয়ে ঠিক হয়ে যায় বা কেউ কাউকে খুব বেশি ভালোবাসে, তার সাথে সম্পর্ক করে জড়িয়ে পড়ে, তখন সে তার সাথে সারা জীবন একসাথে কাটানোর কল্পনা বুনতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত সবার ভাগ্য অত ভালো হয় না। বিশেষ করে কিছু মেয়েরা অনেক পরে বুঝতে পারে সে জীবনের সবচেয়ে বড় ভুলটি জীবনসাথী নির্বাচন করতে করে বসেছে। বিয়ের ছয় বছর পর একটি বাচ্চাও হয়ে যাবার পর মেকলিনা নামের এই মহিলা কঠিন এক সত্যের সম্মুখীন হয়, যা শোনার পর তিনি আর কখনো কারো উপর বিশ্বাস করতে পারেনি। যদিও এটি খুবই স্বাভাবিক, এমনটা কারো সাথে হলে সে আর কাউকে কখনো বিশ্বাস করতে পারবে না, এমনকি আমিও পারতাম না। আজকে আমি আপনাদেরকে এমন এক সাহসী মহিলার কাহিনী শোনাবো যার নাম ছিল মেকলিনা লেন্সকা। সে সময় তার বয়স ছিল সাতাইশ বছর। তিনি আমেরিকার নিউ ইয়র্ক শহরের হাডার্সফিল্ডে থাকতেন। উনি ভালোবাসার নামে চরম ধোকার সম্মুখীন হয়েছিলেন। শুধু ধোকাই নয়, মৃত্যুর মুখ থেকে তিনি বেঁচে ফিরেছেন। ম্যাকলিনা ও মার্কিন কেসপারজেকো অন্যান্য কাপলদের মতো পরস্পরের ভালোবাসায় পাগল একটি জুটি ছিল। তাদের একটি বাচ্চাও ছিল যার নাম রাখা হয়েছিল জেকব। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের বাচ্চা হবার পরপরই তাদের সম্পর্কে ফাটল ধরা শুরু করে, কেননা কেসপারজেক তার ওয়াইফের চেয়ে বডি বিল্ডিং এর জন্য ব্যবহৃত স্টেরয়েড ভালোবাসতেন। তার প্রতি সপ্তাহে কম করে হলেও আটবার জিম যেতে হতো, কিন্তু মাকলিনার এইসবে কোনো সমস্যাই ছিল না। এমনটি তিন বছর ধরে চলে আসছিল আর দিনকে দিন তাদের সম্পর্ক খারাপের দিকে যাচ্ছিল, যা অন্যদের নজরেও পড়ছিল। আমি এখন আপনাদেরকে এই সম্পর্কের আসল কাহিনী বলবো। ছয় বছর আগে পোল্যান্ডে ম্যাকলিনার সাথে কেসপারজেকের দেখা হয়, কিন্তু ম্যাকলিনার বাবা মা তাকে কেসপারজেকের সাথে কথা বলতে সোজা মানা করে দেন, কারণ তাদের কেসপারজেককে একদমই পছন্দ ছিল না। যখন কেসপারজেক ম্যাকলিনার বাবা মার সাথে দেখা করতে যায়, তখন সে তাদের ভালো মতো কথা বলা তো দূরে থাক, তাদের চোখে চোখ মিলিয়েও দেখেননি, কারণ কেসপারজেক কোনো ছেলে বা লোকের উপস্থিতি সহ্য করতে পারতেন না। কেসপারজেক একটি মাংসের ফ্যাক্টরিতে কাজ করত আর ম্যাকলিনা ছিলেন একজন টেইলর। দিনকে দিন তাদের মধ্যে সম্পর্ক আরো গভীর হতে থাকলো। দুইজন দুজনকে আরো বেশি ভালোবেসে ফেলেন, যার কারণে তারা বিয়ে করে ফেলেন। আর বিয়ের তিন বছর পর তাদের একটি ছেলে সন্তান হয়, যার নাম রাখা হয় জেকব। আর এটি কেসপারজেকের পছন্দ ছিল না। তিনি সবসময় বলতেন তাদের বাসায় নতুন মানুষ কেন আসলো, যা তার একদমই সহ্য হতো না, হোক সে নিজের সন্তান। কেসপারজেক কোনো ছেলে বা পুরুষ মানুষকে একদমই সহ্য করতে পারত না। তাই তিনি বারবার মেকলিনাকে বলতো যেন সে তার ছেলেকে নিজের বাবার বাড়ি রেখে আসে। আর যখন সে স্টেরয়েড নিয়ে বাসায় আসতেন তখন তাকে বোঝানো একেবারেই অসম্ভব হয়ে যেত, কারণ এই মেডিসিন তাকে আরো বেশি ঘাড়তারা আর রাগী করে তুলছিল, যার কারণে সে তার মাকে কল করে বলে যেন ম্যাকলিনাকে তার জীবন থেকে সরিয়ে দেয় আর তাদের ছেলেকে তার কাছে নিয়ে রাখে।
এরপরে সে একটি অনেক বড় অপরাধ করে বসে। একদিন কেসপারজেক মেকলিনাকে বলে তার সাথে শপিংয়ে যেতে। এই কথা শুনে মেকলিনা তো অনেক বেশি খুশি হয়ে যান। তিনি ভেবেছিলেন এইবার বোধহয় তাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। তাই মেকলিনা লিস্ট বানাতে থাকেন যে তার কি কি প্রয়োজন আর তিনি কি কি কিনবেন। কিন্তু মেকলিনা তো জানতেন না যে কেসপারজেক তার জন্য কবর খুঁড়ে রেখেছেন, যেখানে সে মেকলিনাকে কবর দেবেন। না না, আমি ভাবার্থে বলছি না, আক্ষরিক অর্থে বলছি। ঘর থেকে বের হওয়ার আগে কেসপারজেক দুইটি স্টান গান তার পকেটে করে নিয়ে যান, যা দিয়ে মেকলিনাকে দুইবার শক দেন তিনি। এরপর মেকলিনা জ্ঞান হারিয়ে ফেলেন। এই সুযোগে ক্যাসপারজেক মেকলিনার মুখ টেপের সাহায্যে বন্ধ করে দেয় আর কেসপারজেকের বন্ধুর সাহায্যে মেকলিনাকে একটি জারের মধ্যে রাখে। এরপর সে হাডার্সফিল্ডের জঙ্গলে তাকে নিয়ে যান আর সেখানে একটি কবরে তাকে জ্যান্ত দাফন করে আসেন। কবরটি কেসপারজেক আগে থেকে খুঁড়ে রেখেছিল। কবর দেখার সময় কেসপারজেক মেকলিনাকে একটি জিনিস উপহার দিয়ে আসে, আর এই জিনিসটি মেকলিনার বাঁচার কারণ হয়ে দাঁড়ায়। মেকলিনাকে জীবিত কবর দিয়ে কেসপারজেক এমনভাবে চলে আসে যেন কিছুই হয়নি। আর এদিকে মেকলিনা মাটির নিচে দম আটকে মৃতপ্রায় অবস্থা। একটি মেয়েকে অজ্ঞান অবস্থায় কবর দেওয়া হয়েছে, আবার তার উপর একশো কেজি মাটি। তাছাড়া পুলিশ যখন তদন্ত করতে আসে তখন জানতে পারেন মাটির উপর পঞ্চাশ কেজির একটি গাছও রাখা ছিল। যখন মেকলিনার জ্ঞান ফেরে তখন শুধু তার ছেলে জেকবের কথা মনে আসছিল। কেসপারজেক মেকলিনাকে যেই জারে বন্দি করে রেখে কবর দিয়ে এসেছিলেন, সেখানে সে তাদের বিয়ের আংটিও রেখে এসেছিলেন মেকলিনার জন্য। আর এই আংটিটি মেকলিনা নিজের বাঁচার হাতিয়ার বানিয়েছিলেন। আংটিটি দিয়ে সে জারটি কাটে। মেকলিনা অনেক আস্তে আস্তে শ্বাস নিচ্ছিল সেই সময়, যেন সে নিজেকে শান্ত রাখতে পারে আর সেখান থেকে বেরিয়ে আসতে পারে। প্রায় এক ঘন্টা চেষ্টার পর মেকলিনা কবর থেকে অনেক কষ্টে সৃষ্টে বেরিয়ে আসে, কিন্তু এখানে মাত্র তার যুদ্ধের শুরু ছিল। এরপর মেকলিনা কেসপারজেকের নামে কেস ফাইল করে, আর কেসপারজেক বলেন সে আসলে তার ওয়াইফের সাথে মজা করছিল। কিছুক্ষণ পর নাকি সে মেকলিনাকে নিজেই বের করে আনতেন, কিন্তু মেকলিনা পুলিশের কাছে অভিযোগ করেন তাকে স্টান গানের যেই শক দেওয়া হয়েছিল তার মধ্য থেকে মেকলিনার মাত্র একটি শকই লেগেছিল, তাই সে বেঁচে গেছেন। এছাড়াও মেকলিনাকে জীবিত কবর দেওয়ার পর কেসপারজেক মেকলিনার ক্রেডিট কার্ড থেকে টাকাও তুলে নেন। মেকলিনা এও বলেন যে কবর থেকে বেরিয়ে আসার পরও তার দুই সপ্তাহ লেগেছে ঠিকমতো শ্বাস নিতে, এমনকি কবরে থাকার ভয় তার আজ পর্যন্ত কাটেনি। কেসপারজেকের সাথে তার বন্ধুও যেতে যুক্ত ছিল এটিও সে জানায়, কিন্তু তার কোনো সাজা হয়নি, কারণ কবর দেওয়ার সময় সে সেখানে ছিল না। কেসপারজেক বলেন তিনি যখন ছোট ছিলেন তখন তার মা তার উপর অনেক অত্যাচার করেছে, তাকে একটি ঘরে বন্দি করে রাখতেন, ঠিকমতো খাবার দিতেন না, যার কারণে সে জিম করে বডি বানিয়েছিলেন যাতে কেউ তাকে রোগা পাতলা বলে আর ডিস্টার্ব না করতে পারে। কিন্তু এতে করে তার সাজা একটুও কমেনি, কারণ একটি মানুষের বুঝতে হবে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। পঁচিশ বছরের কেসপারজেক যে শুধু মেকলিনার সাথে এমনটা করেছিল তা কিন্তু নয়, তার রুম যখন তল্লাশি করা হয়েছিল তখন সেখান থেকে অনেক হাতিয়ার ও বোম পাওয়া গিয়েছিল। অ্যাটেম্পট টু মার্ডারের জন্য তাকে বিশ বছরের সাজা দেওয়া হয়, আর এক অবৈধভাবে এসব হাতিয়ার রাখার জন্য আরো বত্রিশ বছরের সাজা হয় তার, অর্থাৎ টোটাল বান্ন বছরের কারাদণ্ড হয় তার। মেকলিনার তো কেসপারজেকের চেহারা দেখলেও এখন ভয় লাগে। কোনো সম্পর্ক কখনো জোর করে টেকানো যায় না। যদি মনে হয় সম্পর্কটি অনেক চেষ্টার পর ঠিক হচ্ছে না, তাহলে সেখান থেকে পিছু হটাই শ্রেয়, কেননা এটির জন্য পরে আপনাকে পস্তাতে হতে পারে। এখানে কেসপারজেকের বন্ধু মেট্রিক বরিস তার সাহায্য করেছিল। বহু বছর হয়ে গেছে কেসপারজেক জেলে আছে, এখনো আরো পঁয়তাল্লিশ বছর তাকে জেলেই থাকতে হবে। আর যখন সে জেল থেকে বের হবে তখন তার বয়স হবে সাতাত্তর বছর। তখন হয়তো সে আর কখনো মেকলিনার কোনো ক্ষতি করতে পারবে না। এখন সময়টা এমন যে আমরা চাইলেও কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি না, তার প্রতি আমাদের যতই ফিলিংস থাকুক না কেন। তাই আপনি যদি এই ভুলটি না করতে চান তবে আজকে থেকেই সাবধান হন, কেননা চোখ বন্ধ করে বিশ্বাস করা আমাদের কখনোই উচিত না। ধোকা সাধারণত কাছের মানুষগুলোই দেয়। আপনি যদি এমন কোনো গল্পের কথা জেনে থাকেন তবে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।